আমি আর পাপা মাটির গ্লাস ভাঙার কম্পিটিশন করবো আজকে। আমি একটা ভাঙবো, পাপা একটা ভাঙবে। দেখি এটা আমি ভেঙে দিই। এরপর পাপা ভাঙবে, দেখি তো পাপা কোনটা ভাঙে। পরেরটা ভেঙেছে, আমি তার পরেরটা ভেঙে দিই। এরপর পাপা ভাঙবে আবার। এরপর আমি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। ও দিদি, তুমি স্কুল যাচ্ছ? আমিও স্কুলে যাব, আমাকেও নিয়ে চলো তোমার সাইকেলে করে। তোমার সাইকেলটা তো খুব সুন্দর। কি ব্যাপার, এই দিদি তো আমার সঙ্গে কথাই বলছে না।
আরোশি, এটা তো মূর্তি, কার সঙ্গে কথা বলছো তুমি?
হ্যাঁ, আমি এতই বোকা হয়ে গেলাম, আমি সত্যি ভাবলাম তো। এই জিরাফে নাকি জাদু আছে, জিরাফের পিঠে চাপলে সুন্দর জায়গায় নিয়ে যায়। দেখি তো কোথায় নিয়ে যায় আমায়। ওয়াও, কি সুন্দর হাতি! হাতির পিঠে আবার কত মানুষ বসে আছে দেখো। জাদুর জিরাফ আমায় কি সুন্দর হাতির কাছে নিয়ে এলো। এই জাদুর হাঁসে চাপলে নাকি অন্য জায়গায় নিয়ে যায়, দেখি তো আমাকে কোথায় নিয়ে যায়। ওয়াও, জাদুর হাঁস আমাকে কোথায় নিয়ে এলো দেখো কি সুন্দর। আমি একা একা গলে গলে ঘুরছি, পেছনে আবার রোপওয়েও আছে। বাহ, এগুলো নাকি সব জাদুর ফুল। এই ফুলে হাত দিলে নাকি অন্য জায়গায় নিয়ে যায়। কই আমাকে নিয়ে যাচ্ছে না তো, তাহলে কি এগুলো জাদুর ফুল নয়? ওয়াও, বলতে বলতে জাদুর ফুল আমাকে জিরাফের পিঠে চাপিয়ে দিল। বাহ, খুব ভালো তো, কি মজা কি মজা।